আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, Eid Mubarak. আজকে শেয়ার করব আপনাদের সাথে গ্রামীণ ঈদের যে চিত্রটি সেটি। আমাদের গ্রামে কিন্তু ঈদ একটু ভিন্ন ধরনের শহরের চাইতে, আর এখানকার পোলাপানে কিন্তু ঈদের মধ্যে প্রচুর পরিমাণ আনন্দ করে। এখানে দেখতে পারতেছেন ঈদ উপলক্ষে কিছু দোকান এসেছে, যারা বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী এবং কি কসমেটিক্স নিয়ে এসেছে। আর এখানে কিন্তু অনেক লোক তা ক্রয় করার জন্য ভিড় করতেছে, আপনারা দেখতে পারতেছেন।
আমরা এখন যাইতেছি যেখানে নামাজ আদায় করবো সেখানে।
এখানে কিছু খানা পিনার ব্যবস্থা কিন্তু আছে। যেখানে আইসক্রিম বিক্রি করতেছে একজন। পোলাপানে কিন্তু এদের মধ্যে খুব প্রচুর আনন্দ করতেছে। ওখানে যে পোলাপানের খেলনাপাতি, এই যে এখানে আছে কিছু খাওয়ার জিনিস, এই যে এখানে খাওয়ার জিনিস, এদিকেও কিন্তু এই যে মাটির বিভিন্ন হাঁড়ি পাতিল এগুলো বিক্রি করতেছে। আর এখানে ঘুরতে ঘুরতে আমার সাথে দেখা গেল আজগরের। এখন আমরা এখান থেকে চলে যাব সরাসরি নামাজের মাঠে, যেখানে ঈদের নামাজ আদায় করা হবে। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন। আমরা এখন চলে যাব নামাজের মাঠে।
চলেন আমার ই থাকবো না।
এখানে কিছু ফলমূল বিক্রি করতেছে। আমরা যাইতেছি এখন নামাজের মাঠে। নামাজের মাঠ একটু সামনেই,
এই আজগর কো ওই কবে
যেখানে প্রচুর পরিমাণ লোক কিন্তু নামাজ আদায় করার জন্য আসে।
দাঁড়ান দাঁড়ান,
আমাদের আশেপাশের সকল গ্রামের মানুষ, প্রায় তিন চার গ্রামের মানুষ আমরা একসাথে ঈদের নামাজ আদায় করি।
ওস্তাদকে ফোন দাও, ওস্তাদকে ফোন দাও। মানুষ তো দশটায় নামাজ হবে, গতবার তো দশটায় ছিল।
এখন আমরা নামাজ আদায় করার জন্য যে মাঠ, সেই মাঠে যাইতেছি। আর সবাই কিন্তু ওদিকে যাইতেছে যারা নামাজ আদায় করার জন্য এসেছে। যদিও নামাজ আমাদের এখানে দশটা, এখন বাজে নয়টা পঁচিশের মতো সকাল।
আসতেছে আমাদের বড় ওস্তাদ এর আগমন।
আমাদের বিগ বস চলে এসেছে, এখন আমরা যাব। সামনে আছে বিগ বস, তারপরে আছে আজগর, তারপরে আছে আমি। আমরা চাইতেছি ঈদগাহ মাঠে, যেখানে ঈদের নামাজ আদায় করবো আজকে।
আমরা প্রায় চলে আসছি।
তাই আমি সকলের প্রতি আহ্বান রাখছি, সকলেই আমরা যত
আর আমাদের ঈদগাহ মাঠে বাইরশিমুল, ভিতর শিমুল, বেলগড়গড়িয়া, জয়কৃষ্ণপুর
উন্নয়নের কাজ সমাপ্ত করতে পারি।
ইত্যাদি গ্রামের সকল লোকজন এখানে কিন্তু ঈদের সালাত আদায় করে আমরা একসাথে।
আসসালামু আলাইকুম।
প্রায় অনেক লোক চলে আসছে,
সুন্দর কথা বলছে
যদি এখনো আরও অনেক সময় বাকি আছে সালাত শুরু হওয়ার।
পুলিশ আমাদের
তার পূর্বে
জনাব আমিনুর রহমান আইনালকে
গণ্যমান্য ব্যক্তিরা কিছু কথাবার্তা বলতেছে, কিভাবে আরও ঈদগাহ মাঠের উন্নয়ন করা যায় তারা সেই বিষয়ে কথা বলতেছে।
সময় সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে শেষ জানাবো।
আসসালামু আলাইকুম। উপস্থিত অত্র ঈদগাহ মাঠের সম্মানিত ইমাম আলহাজ আব্দুল্লাহ মামুন, উপস্থিত ঈদগাহ মাঠের সম্মানিত সভাপতি মৌলভী আব্দুর রাজ্জাক এবং সাধারণ সম্পাদক আসাদুর রহমান বাহাদুর সহ উপস্থিত মুফসল্লিয়ান কেরাম।